ছোট পর্দার বড় তারকা অভিনেত্রী tanjin tisha সম্প্রতি দেশের একটি ডিজিটাল প্ল্যাটফর্মে প্রকাশ পেয়েছে তার নতুন ওয়েব ফিল্ম, নাম ‘ঘুমপরী’। জাহিদ প্রীতমের নির্মাণে কাজটি নিয়ে এই অভিনেত্রী সম্প্রতি নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন, যেখানে তিনি জানান এমন একটি চ্যালেঞ্জিং চরিত্র তাকে অভিনেত্রী হিসেবে নতুন করে আবার জন্ম দিয়েছে। তিশার ভাষ্য, কিছু চরিত্র থাকে যা একজন আর্টিস্টকে নতুন করে জন্ম দেয়। আমার বেলা তো এমনটি হয়েছে। গল্পটি যখন আমি পাই এরপরেই আমি সিদ্ধান্ত নিই কাজটি আমিই করব। এরপর ভেতরে ভেতরে একটু ভয় হয় যে আসলেই কি চরিত্রটি আমি করতে পারবো। তবে নির্মাতার উপর আমার ভরসা ছিল সে যে আমার ভেতর থেকে সেরাটি বের করে আনবে, তেমনটাই হয়েছে। কাজটি সম্পূর্ণ করার পর মনে হয়েছে ঘুমপরীতে আমার যে চরিত্র জ্যোতি, এটি আমার অভিনয় জীবনের অন্যতম একটি সেরা চরিত্র হয়ে থাকবে। এর কারণ দর্শকের ভালোবাসা। কাজটি প্রকাশের পর থেকে সবাই খুবই প্রশংসা করছে। এমন একটি চরিত্র আমাকে উপহার দেওয়ার জন্য আমার নির্মাতা ও ঘুমপরী টিমকে ধন্যবাদ জানাই। কাজটি আসলে আমার কাছে খুবই স্পেশাল।